বাড়ি যেমনই হোক না কেন, আমার মনে হয় নিজের বাড়ি থেকে শান্তি দুনিয়ার অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। নিজের বাড়িতে থাকার যে শান্তি, সেটা কিন্তু আপনি যেখানেই থাকেন না কেন সে তার অনুভব কিন্তু আপনি করবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি রান্না করছি লাটি মাছ দিয়ে লাউ। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। উনি ওনারা হচ্ছে শুধু আমার হাজব্যান্ড না, আসলে ওনাদের পরিবারে বা এই অঞ্চলে এই লাটি মাছ দিয়ে লাউ তরকারিটা ওনারা কিন্তু খুবই পছন্দ করে। তো আমার হাজব্যান্ডও কিন্তু অনেক পছন্দ করে। তো আমি আজকে রান্না করছি লাটি মাছ দিয়ে লাউ। তো আমরা আমরা সাধারণত মানে হচ্ছে আমাদের বাড়িতে আর কি আমার মা দেখতাম সবসময় লাউটা রান্না করতো একদম সাদা সাদা, মানে শুধুমাত্র কাঁচামরিচ আর একদম অল্প মশলা দিয়ে, মানে শুধু সামান্য একটু, মানে যে মশলা না দিলেই নয়, হালকা একটু মশলা দিয়ে রান্না করতো। তো ওভাবে রান্না করলে কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। উনি হচ্ছে একটু লাল লাল একটু হচ্ছে মানে একটু তরকারিটা যেভাবে দেখতে সুন্দর দেখা যায় ঠিক ওরকমই খেতে পছন্দ করে। তো ওনার জন্য আর কি একটু মশলাপাতি দিয়ে একটু ভালো করে মরিচ টরিচ দিয়ে রান্না করা, তো এভাবে আর কি ওনারা খেতে পছন্দ করে, যার জন্য আমি ওইভাবে লাটি মাছটা আজকে লাউ দিয়ে রান্না করছি। তো রান্না বান্না শেষ করে আজকে আমি যাব আমার শ্বশুর বাড়িতে। কারণ হচ্ছে আমার শ্বশুর হচ্ছে উনি তাবলিগে গিয়েছেন আমার শাশুড়ি মারা যাওয়ার পরে। আসলে শাশুড়ি অসুস্থ থাকাকালীন সময় আব্বা কোথাও যেতে পারেনি, কারণ শাশুড়ি অসুস্থ, তো আব্বা সবসময় আমার পাশে পাশেই থাকতো, যার কারণে অনেক দিন আব্বা কোথাও যায়নি। তো যার কারণে হচ্ছে এখন শাশুড়ি মারা যাওয়ার পরে আমার শ্বশুর হচ্ছে মানে জমাতে যাবে, চল্লিশ দিনে যে জমাত সেটা চিল্লা সেখানে যাবে। তো যাওয়ার আগে আমি হচ্ছে গিয়ে আব্বার কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়ে আসছিলাম। তারপরে উনি এখন আসবে, প্রায় এক মাসের মানে বেশি হয়ে গেছে, চল্লিশ দিনের মতো হয়ে গিয়েছে। তো উনি আসবে হয়তো বা দুই একদিন পরে। তো আমি আজকে বাড়িতে যাব, বাড়িতে যাব কারণ হচ্ছে আমার শ্বশুর আসবে, ওনার ঘরটা একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। তো আমার যা আছে উনি হচ্ছে পরিষ্কার করে দিয়েছে, কিন্তু কিছু কাপড় চোপড় আছে ওগুলো ধুতে পারেনি, কারণ আমার যা অনেক অসুস্থ, যার কারণে আমাকে আর কি যেতে হবে। তো এই তো রান্না প্রায় শেষের দিকে। যেদিন আমার বাড়িতে যাওয়ার প্রয়োজন পড়ে তো আমি সেদিন খুব সকাল সকাল রান্না করে ফেলি, কারণ হচ্ছে রান্না বান্না করে যেহেতু আমার হাজব্যান্ডের খাবারটা পাঠাতে হয়, তার কারণে আমি রান্নাটা শেষ করে তারপর রেডি করে তারপরে দিয়ে আমি যাই। তো এখানে সকালে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করেছি আর দুপুরবেলা রান্না করেছি, সেটাই এখন। তো তারপর হচ্ছে আমরা মনে হয় এগারোটার দিকে আমরা বেরিয়ে গিয়েছিলাম।
তো এখানে আমার মেয়ে স্কুলে চলে গেছে, আমার দুই ছেলে আর আমি যাচ্ছি। তো দেখা যায় বাইরে বের হলে যদি দুই ভাই একসাথে থাকে তাহলে যে ছাগল দিয়ে হোক যাই দিয়ে হোক না কেন এগুলার মধ্যে আটকে যায়, দাঁড়িয়ে থাকবে, না হলে ধরতে যাবে, মানে এরকম করে রাস্তা অনেকটা সময় পার করে দেয়। তো এরকম করতে করতে আর কি রাস্তাটা পার হতে হয় আমাদের, অনেক সময় লেগে যায়। ও দেখা যায় যে এদিকে যায় ওদিকে ছুটে এদিকে ছুটে, এরকম করতে করতে দেখা যায় যে সময় পার হয়ে যায়। তো এই যে একটা ছাগল দেখেছে, এখন ওই ছাগলটার পিছে আমার মেজো ছেলে তো বড় হয়ে গিয়েছে, তারপরেও মানে হচ্ছে ওর ছাগলের দেখলে ও মানে ধরতে যাবে ই করবে। তো এখন ওর ছোটো ভাই ওরটা দেখে মানে করে, বড় আর কি, হয়তো ছয় বছর বয়স। তো এই যে ছাগলটা দেখেছে, এখন এই ছাগলের পিছিয়ে পিছিয়ে যাবে, এই যে ছাগলের সাথে কথা বলে মাথা নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেছে। তো এরকম করতে করতে অনেকটা সময় নিয়ে আর তারপরে আমরা হচ্ছে বাড়িতে গিয়েছি। কারণ হচ্ছে বলে নিয়ে অনেক মানে হাঁটতে একটু কষ্ট হয়, যার কারণে একটু হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। আর ও এদিক থেকে ওদিকে ওদিক থেকে ওদিকে ছুটাছুটি করছে, মানে ওই যে একটা ছাগল দেখেছে তো ওই ছাগলের পিছনে ছুটতে শুরু করেছে। তো আমি বললাম আমি তোমাদেরকে রেখে চলে যাচ্ছি, তো এই বলতে পরে আবার ফিরে আসে। মানে এভাবে খুনসুটি করতে করতে আমরা বাড়িতে গিয়ে পৌঁছালাম। আর বাড়িতে যাওয়ার পরে যা হয় সেটা হচ্ছে আমার ছেলে মানে প্রথমে গিয়ে আমাদের ঘরে ঢুকবে, তো তালা নিয়ে মানে ইয়ে শুরু করেছে, ও ঘরে যাবে। তো দুই ভাই মিলে কে খুলবে, ও খুলবে ও খুলবে। তো আমারও ভাসুরের ছেলে, ওকে খুলতেই দিচ্ছে না। আলামিন বলে যে আমি খুলবো, কিন্তু খুলতে পারছে না। মানে অনেকক্ষণ এগুলো নিয়ে অনেক হাতাহাতি শুরু করেছে দুই ভাই মিলে। আর ছোটো জন তো দাঁড়িয়ে আছে, যে দাঁড়িয়ে আছে, তো হচ্ছে মানে ঘরে যাবে, ও বাড়িতে আসলে ও ঘরে ঢুকবে, এটা ওর হচ্ছে একটা মানে ঘরে না ঢুকলে ওর ভালোই লাগে না। তো অবশেষে ঘরটা অনেক কষ্ট করে খোলা হলো। আর এই যে ভিতরে হচ্ছে আমার বড় বাসুর ওনার এক বন্ধুর দোকানে কিছু মালপত্র এনে রেখেছে, যেহেতু ঘরটা খালি আছে তো উনি হচ্ছে মালটা এখানে এনে রেখেছে, অন্য একটা দোকান নিবে সেজন্য। তো এই যে আমাদের ঘর, তো আরেকদিন আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব, আজকে এইটুকুই দেখালাম। আর আমার শ্বশুর হচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। এখানে আমার শ্বশুর এবং আমার শাশুড়ি থাকতো। তো এই বিছনাটা আমার শাশুড়ি থাকতো, এখন উনি নেই, বিছনাটা পড়ে আছে। আর আর এখানে হচ্ছে আমার শ্বশুর ঘুমাতো। তো এখন শ্বশুর নেই, শ্বশুর আসবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো শ্বশুরে আসলে বিছনা টিছনা সব গুছিয়ে আমার জাল ঠিকঠাকভাবে রেখেছে, গুছিয়ে রেখেছে। আর যে জালের মেয়েরা ওরাও এসে শাড়ির ঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, গুছিয়ে গাছিয়ে রাখে দাদা দাদির ঘর। আর তো এই ঘরে হচ্ছে এই বিছানার মধ্যে আমার শাশুড়ি থাকতো। আজ আমার শাশুড়ি বেঁচে নেই, শাশুড়ি বেঁচে থাকলে হয়তো বা এই বিছানাটার মধ্যেই থাকতো। তো সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে। তো যেটা বললাম, আসলে ঘর যেমনই হোক না কেন বা বাড়ি যেমনই হোক না কেন, নিজের ঘরে নিজের বাড়িতে থাকার যে একটা শান্তি, সেটা আসলে আমরা পৃথিবীর অন্য কোথাও গিয়ে কিন্তু সেই শান্তিটা খুঁজে পাই না। এটাই হচ্ছে আসলে মেন কথা।
তো এই যে কিছু জিনিস ধোয়া লাগবে, তো সেই জিনিসগুলো হচ্ছে এখানে আমাকে গুছিয়ে দিচ্ছে আমার বাসুরের মেয়ে। তো আমি এগুলো ধুয়ে টুয়ে তারপরে আবার বাসায় ব্যাক করব। এখানে আমার বাসুরের ছেলের একটা সাইকেল, এই সাইকেলটা নিয়ে আমি খেলা করছি।